নমস্কার, Astro Raju চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব Numerology অর্থাৎ অঙ্কশাস্ত্র অনুযায়ী সাল দু হাজার চব্বিশ মূলাঙ্ক তিন নম্বরের জাতক জাতিকাদের ওপর কী ধরনের প্রভাব আসতে চলেছে। আমাদের অনেকেরই কাছে জন্মপত্রিকা থাকে না। আজকের আলোচনার ক্ষেত্রে শুধুমাত্র আপনার জন্ম তারিখের ওপর ভিত্তি করে সাল দু হাজার চব্বিশে শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, এডুকেশন, দাম্পত্য জীবন, প্রেম প্রণয় সমস্ত বিষয়কে নিয়ে আলোচনা করব এবং ভিডিও শেষে কিছু প্রতিকারকে নিয়েও আলোচনা করব। যদি আপনার জন্ম যে কোনো মাসের তিন তারিখ, বারো তারিখ, একুশ তারিখ অথবা তিরিশ তারিখ হয়ে থাকে, তাহলে আপনার রুলিং প্ল্যানেট নাম্বার হবে তিন, অর্থাৎ মূলাঙ্ক তিন। আর এই মূলাঙ্ক তিন নাম্বারের ওপর বৃহস্পতি গ্রহের বিশেষ প্রভাব থেকে থাকে। সাল দু হাজার চব্বিশ কে যদি সিঙ্গেল ডিজিটে পরিণত করা যায়, অর্থাৎ two plus two plus four is equal to eight হয়, এইট সংখ্যা নির্দেশ করে থাকে শনি গ্রহকে। অঙ্কশাস্ত্র মতে সাল দু হাজার চব্বিশ শনিদেবের নিয়ন্ত্রণাধীন থাকতে চলেছে। জ্যোতিষশাস্ত্র মতে শনিদেবের সাথে বৃহস্পতির একটা মিত্রতার সম্পর্ক থাকতে দেখা যায়, যার কারণে সংখ্যাতত্ত্ব বা অঙ্কশাস্ত্র অনুযায়ী মূলাঙ্ক নাম্বার তিনের জাতক জাতিকাদের জীবনে সাল দু হাজার চব্বিশ স্মরণীয় হয়ে থাকতে দেখা যেতে পারে, যদি সঠিক প্রচেষ্টা করা যেতে পারে সাল দু হাজার চব্বিশে। প্রথমে শরীর স্বাস্থ্যকে নিয়ে আলোচনা করব। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে একটা স্বাভাবিক রেজাল্ট সাল দু হাজার চব্বিশে আসতে দেখা যাচ্ছে। বড় কোনো ধরনের সমস্যা সাল দু হাজার চব্বিশে না আসার যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। তবে অঙ্কশাস্ত্র অনুযায়ী ফেব্রুয়ারি, জুলাই ও নভেম্বর মাস স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। বিগত দিনে যারা স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যায় ভুগছেন, এপ্রিল মাসের পর থেকে তা থেকে অনেকটা রিলিফ আসতে দেখা যাবার সম্ভাবনা। আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য ওপর কী ধরনের প্রভাব আসতে চলেছে, প্রথমে কর্মক্ষেত্রকে নিয়ে আলোচনা করব।
প্রথম চার মাস অর্থাৎ বছরের শুরু থেকে প্রথম চার মাস কর্মক্ষেত্রে কিছুটা স্ট্রাগল আসতে দেখা যেতে পারে। মে মাসের শুরু থেকে বলা যেতে পারে টিল ডিসেম্বর কর্মক্ষেত্রে অগ্রগতি, সাফল্য আসতে দেখা যাবে, নতুন নতুন সুযোগ কর্মক্ষেত্রে আসতে দেখা যাবে। বিগত দিনে যাদের কর্মক্ষেত্রে কোনো সমস্যা চলছিল তা থেকে সলভ আসতে দেখা যাবে। সাথে সাথে যাদের প্রমোশনের সম্ভাবনা আছে তাদের সাল দু হাজার চব্বিশে কর্মক্ষেত্রে প্রমোশন হতে দেখা যেতে পারে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে প্রথম চার মাস কিছুটা স্ট্রাগল আসতে দেখা যাচ্ছে, তারপর থেকে পুরো বছর ব্যবসায়িক স্থলে কার্যসিদ্ধি, সফলতা প্রাপ্তি এবং আর্থিক দিক থেকে লাভপ্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে সাল দু হাজার চব্বিশে ব্যবসায়িক স্থলে প্রসার বৃদ্ধি হতে দেখা যেতে পারে। অঙ্কশাস্ত্র মতে সাল দু হাজার চব্বিশে আর্থিক স্থিতি মূলাঙ্ক তিন নাম্বার জাতক জাতিকাদের মজবুত থাকতে দেখা যাচ্ছে। ইনকামের ফ্লো বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, সঞ্চয়ের পরিমাণও সাথে সাথে বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। এডুকেশনের ক্ষেত্রে বিদ্যার্থীদের এই সময় আশানুরূপ ফল প্রাপ্তির জন্য পরিশ্রম বৃদ্ধির প্রয়োজন। স্বাভাবিকভাবে দেখা যায় মূলাঙ্ক তিন নম্বরের জাতক জাতিকাদের দাম্পত্য জীবন, প্রেম প্রণয় শুভ হয়ে থাকে। সাল দু হাজার চব্বিশের ক্ষেত্রে দাম্পত্য জীবন এবং প্রেম প্রণয়ের ক্ষেত্রে অনুকূল সময় থাকতে দেখা যাচ্ছে। বিবাহের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে এবং সন্তান প্রাপ্তির ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসের পর থেকে অক্টোবরের আগে পর্যন্ত সময়টা অনুকূল থাকতে দেখা যাচ্ছে। প্রেম প্রণয় থেকে যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইছেন, মূলাঙ্ক তিন নম্বরের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সাল তাদের জন্য যথেষ্ট অনুকূল থাকতে দেখা যাচ্ছে। যার কারণে বলা যেতে পারে অঙ্কশাস্ত্র অনুযায়ী যে সাল দু হাজার চব্বিশে যদি সঠিক মাত্রায় প্রচেষ্টা করা যায়, মূলাঙ্ক তিন নম্বরের জাতক জাতিকাদের জীবনে একটি স্মরণীয় বছর হিসাবে থাকতে দেখা যাচ্ছে সাল দু হাজার চব্বিশকে। লাকি কালার হিসাবে থাকতে দেখা যাচ্ছে ইয়েলো, হোয়াইট এবং গ্রিন।
লাকি নাম্বার থাকতে দেখা যাচ্ছে ওয়ান সিক্স নাইন, মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শুক্রবার কে শুভ থাকতে দেখা যাচ্ছে সাল দু হাজার চব্বিশে। এই সময় নিত্য যদি কপালে কেশরের তিলক ধারণ করা যায়, হাতে হলুদ ধাগা যদি ধারণ করা যায়, তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। সাথে সাথে রূপোর কোনো ছোট টুকরো হলুদ কাপড়ে মুড়ে যদি পার্সে রাখা যায়, তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটিকে শেয়ার ও লাইক করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, নমস্কার।